এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে। তো চলে এসছে আমার হাতে বেনারসি শাড়ি। তো তোমরা সবাই শুধু জিজ্ঞাসা করছো, দিদিভাই তুমি শাড়ি নিয়েছো কি, পুজোয় শাড়ি নিয়েছো কি? তো এর আগে দেখিয়েছিলাম আমি সর্বপ্রথম ফেসবুক থেকে আমি একটা শাড়ি আর রেড অর্গেঞ্জা দুটো ব্লাউজ নিয়েছি, আবার একটা শাড়ি নিয়েছি। এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে। তো চলে এসছে আমার হাতে বেনারসি শাড়ি। তো এটা কোথার থেকে নিয়েছি? পপিস, পপিস পেজ থেকে নিয়েছি। তো তোমরা যদি চাও আমি অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে দিতে পারি। তো আমার শাড়িটা দেখে খুব পছন্দ হয়েছে। কেন করলাম ওই গানটা, এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, এর জন্যই আমি গানটা করলাম। তো চলো সবাই দেখতে থাকো। যার দেখো শাড়ির কালারটা এই, এই দেখো এখানে ঠিকানাটা দেওয়া আছে, আমি একটু রেখে দিলাম আড়াল করে। তো এই হলো শাড়ির কালারটা। তো দেখা যাক কেমন হয়, চলো সবাই দেখতে থাকো। আর কেমন হয়েছে শাড়িটা সবাই কিন্তু কমেন্টে জানাবে। হুম, খুব সুন্দর প্যাকিং করে দিয়েছে কিন্তু, এটা বলতে হবে, খুব সুন্দর। খুলতেই ইচ্ছা করছে না আমার, মনে হচ্ছে আমি রেখে দিই এইভাবে, কিন্তু শাড়িটা তো দেখতেই হবে না। হ্যাঁ, আমার কর্তামশাই ওই যে গানটা করলাম, এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, তো এই গানটা করার আগেই কিন্তু আমার শাড়ি এসে হাজির, তাও বেনারসি শাড়ি। তো সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর শাড়িটা কেমন এসছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এইভাবেই ছিঁড়ে ফেলি। ওয়াও, প্যাকিংটা কিন্তু সেই হয়েছে, সত্যি দারুণ হয়েছে কিন্তু। আর শাড়ির কালারটা, এতে নাম্বার দেওয়া আছে ও তোমার। চলো চলো ওপেন করা যাক। কোথার থেকে খুলবো, কি বুদ্ধি, কাছে কাইচি থাকতে টেনে টেনে ছিঁড়ছি। এটা কি? এ বাবা, মানে কি বলবো, সেই প্যাকিং করে দিয়েছে। এটা অনেক দূর থেকে এসছে। আরে
এই যে।
এদিকেও আছে।
তাহলে বুঝতে পারছো কত নিখুঁত কাজ। আমি তো শুধু টেনে টেনে খুলছি। না, ফাইনালি খোলা হয়ে গেছে। এবার দেখতে হবে কেমন কোয়ালিটি। ও, এত সুন্দর বক্সের মধ্যে এসছে শাড়িটা। তোমরা যদি চাও অবশ্যই আমি লিঙ্ক দিতে পারি। অনেক রকমের শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি কালেকশান ওখানে দেখানো হয়, ঠিক আছে? কেমন লাগছে বন্ধুরা আমাকে? তুমি বলো কেমন লাগছে আমাকে?
খোলো আর একটু।
খুলবো তো? এটা আঁচল, এটা আঁচলের পোর্শন। দেখো এত সুন্দর কাজ করা। আর সবথেকে বেশি ভালো লাগছে তোমার এই বর্ডারটার জন্য। আর এইটা ব্লাউজ পিস। ওয়াও, মানে এই জিনিসটা গায়ে লাগলে চুলকাবে না, খুব সুন্দর সফট। চলো শাড়িটা খুলেই দেখি। এটা ব্লাউজ পিস। কই গো ব্লাউজ পিসটা তো কাটাতে হবে, পাঁচশো টাকা দেবে। হ্যাঁ, ও খুব সুন্দর, খুব সুন্দর। আমার কিন্তু খুবই ভালো লেগেছে কালারটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানাবে। চলো আমি একটু কুচি করে দেখাই কতটা কুচি হয়। আরে শেষই হচ্ছে না, সত্যি পপি ঠিকই বলেছিল যে শাড়িটার এতটা কুচি পড়বে তোমরা জাস্ট ভাবতেই পারছো না। তো সত্যি আমার যে শাড়িতে বেশি কুচি হয় না সেই শাড়ি আমার খুবই ভালো লাগে।
ওয়াও, সত্যি অনেক কুচি হয়েছে গো। আর দেখো কুচিটা পড়েছে, দেখো কেমন লাগছে বলো আমাকে, ভালো লাগছে তো? আর শাড়িটা অনেক লম্বা গো। তো সবাই কমেন্টে বলো, আর যদি কেউ লিঙ্ক নিতে চাও বা শাড়িটা যদি নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সব বলে দেবো। টাটা, চলো আমি একটা ছবি নাও তো।